मित्तल स्टील पाइप्स, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
পুনরায় ভারী বর্ষণের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। অন্যদিকে মুষলধারে বৃষ্টিপাতের কারণে আসানসোলের নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ায় সমস্যার মুখে পড়ে স্থানীয়রা। পথচারীদের যাতায়াত ও গাড়ি চলাচলও ব্যাহত হয়। কখনো নিম্নচাপ, কখনো ঘূর্ণবাত, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি। তবে কিছুতেই বৃষ্টি থামতে চাইছে না দক্ষিণবঙ্গে, আরও দিন দিন বেড়েই চলেছে। জানা যাচ্ছে উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণবাত অবস্থান করছে এবং সক্রিয় হয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে দক্ষিণবঙ্গের কিছু জেলায় পুনরায় ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত শ্রাবণ মাস পর্যন্তই চলে বর্ষণ, তবে শ্রাবণ মাস পেরিয়ে গেলেও এখনও বৃষ্টি থামার নাম নেই। মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। সোমবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও বাঁকুড়ায়। এই তিন জেলায় ইতিমধ্যেই জারি করা হয়েছে কমলা সতর্কতা। সঙ্গে বইবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে বৃষ্টিপাতের কারণে বৃহস্পতিবারে মুষলধারে বৃষ্টিপাতে ভিজল আসানসোল। জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। রাস্তায় রাস্তায় জমে যায় হাঁটু অবধি জল। এর ফলে দুর্ভোগের মুখে পড়ে স্থানীয়রা। নিচু এলাকায় ডুবে যায় রাস্তাঘাট, জল ঢুকে পড়ে দোকান ও বাড়িতে। একটু বেশি সময় ধরে বৃষ্টি হওয়ার ফলে আসানসোল শহরের অন্যতম প্রধান ও ব্যস্ততম রাস্তা হটন রোডে রঞ্জন কেবিন সংলগ্ন জলমগ্ন হয়ে যায়। হাঁটুর উপরে জল জমে যাওয়ায় হটন রোডের ওই অংশ দিয়ে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় পথচারীদের যাতায়াত।
প্রথমত পাঁচ পুলে জল জমতো একটু বৃষ্টিতে, সেই নিউজটা একটু ভালো করে করবেন যে এখন আর জল জমে না। মানুষকে সত্যটা জানাতে হবে, খালি খারাপ জিনিস খারাপ জিনিসগুলোকে নিয়ে আসা।
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, একটু সময় দিতে হবে।
এটা মেন রোড, রাস্তার কাজ চলছে, এখানে যে ড্রেন আছে ওর সাথে যে নালিটা আছে, নালিটা অ্যাডজাস্টটা ঠিক নেই, তো এইগুলো ক্লিয়ার করলে এটা হবে।
নিকাশিটা ক্লিয়ার নেই, ওগুলো ক্লিয়ার করতে হবে।
এটা যেহেতু আড্ডা রাস্তাটা বানাচ্ছে এখন নতুন।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
মানে
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.